ফ্যানটা একটু সেট করে দেন। আজকে ভিটামিন এ ক্যাম্পেইনের আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত চট্টগ্রাম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত সচিব, উপস্থিত ভারপ্রাপ্ত প্রধান স্বাস্থ্য কর্মকর্তা, সহকারী স্বাস্থ্য কর্মকর্তা, সম্মানিত সুধী সমাবেশ এবং ছোট্ট মনিরা, যাদের কাছে আমরা ভিটামিন এ ক্যাপসুলের ক্যাম্পেইনিং এর আওতায় আনছি। ভিটামিন এ আপনি জানেন, ভিটামিন এ অত্যন্ত জরুরি একটি ভিটামিন, যেটি রাতকানা রোগ সহ ইভেন আমরা যে আজকে আমরা আজকে এই করোনা রোগের জন্য আমরা ভিটামিন এ কে প্রেসক্রাইব করি এবং সেটার জন্য আমরা মিষ্টি কুমড়া খেতে বলি বেশি বেশি করে। কাজে ভিটামিন এর অভাবে অপুষ্টিজনিত অনেক রোগ, পাশাপাশি রাতকানা রোগ, চোখে কম দেখা, এই রোগগুলো কমন হয়। তাই আজকে আমরা পাঁচ লক্ষ ষাট হাজার শিশুকে এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর আওতায় আমরা আনার উদ্যোগ নিয়েছি এবং সেখানে নীল ক্যাপসুল যেটা, সেখানে হচ্ছে ছোট বাচ্চারা একদম যাদের বয়স হবে ছয় থেকে এগারো মাস, ছয় মাস থেকে এগারো মাস বয়সী বাচ্চাদেরকে আমরা নীল ক্যাপসুল যেটা, যেটার স্ট্রেংথ হচ্ছে এক লক্ষ ইউনিট, ওয়ান লাখ ইউনিট নীল ক্যাপসুল ছয় মাস থেকে এগারো মাস, আর এগারো মাস থেকে উনষাট মাস মানে ছয় পাঁচ বছর পর্যন্ত, পাঁচ বছর পর্যন্ত যাদের বয়স এগারো মাসের থেকে উনষাট মাস পর্যন্ত, তাদেরকে আমরা লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল, যেটির স্ট্রেংথ হচ্ছে দুই লক্ষ ইউনিট। অর্থাৎ নীল রঙের ক্যাপসুলটা হচ্ছে এক লক্ষ ইউনিট আর লাল রঙের ক্যাপসুল হচ্ছে দুই লক্ষ ইউনিট। এভাবে আমরা ভিটামিন এ ক্যাপসুল আজকে আমরা শিশুদেরকে খাওয়ানোর মধ্যে দিয়ে ভিটামিন এ ক্যাম্পেইনিং প্রোগ্রাম আজকে আমরা শুরু করছি এবং আমরা মনে করছি যে আজকেই শেষ নয়, যে কোনো সময় আপনারা এখানে এসে এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে পারেন। এটা খুবই সহজ, এটা ভরা পেটে খাওয়ানোই ভালো। আমরা আমরা সিজর দিয়ে কেটে যেভাবে রস খাওয়ানো হয়, জুস খাওয়ানো হয়, ঠিক একইভাবে ক্যাপসুলটাকে মুখের মধ্যে দিয়ে খুব সহজে সেটা আমরা খাওয়াবো এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ধরনের সাইড ইফেক্ট, অ্যাডভার্স রিয়েকশন নেই। এটা খুব সহজে খেতে পারে এবং এটার পরবর্তীতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আর এখানে একটা জিনিস সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট, যে বাচ্চাদের প্রথম ছয় মাস মায়ের দুধ খাওয়ানো সবচেয়ে ভালো। ছয় মাস পরে মায়ের দুধের পাশাপাশি সুষম খাবার তাদেরকে দিতে হয়। আমাদের দুই টাইপের ভিটামিন আছে, fat soluble vitamin, water soluble vitamin. Fat soluble ভিটামিনের মধ্যে A, D, E, K, vitamin A, vitamin D, vitamin E এবং কে। সলিউবল ভিটামিনের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স এবং সি। কাজে আমার মনে হয় যে আমরা যদি এইভাবে ভিটামিন এ বাচ্চাদেরকে আমরা খাওয়াতে পারি, তাহলে যেটা সবচেয়ে এখন বাচ্চাদের সবচেয়ে সমস্যা যেটা, যে বাচ্চারা রাতকানা রোগে ভুগছে, বাচ্চাদের অপুষ্টিজনিত ভিটামিন এ অপুষ্টিজনিত কারণে চোখে কম দেখছে, কারণ এখানে তো সোশ্যাল মিডিয়ার যুগ, সারাক্ষণ আমরা মোবাইল আছি, কাজে চোখের প্রবলেম এখন সবচেয়ে বেশি। কাজে আমি মনে করছি যে আমরা যদি এই ভিটামিন এর মাধ্যমে বাচ্চাদেরকে এই আওতায় আনতে পারি, তাহলে আমরা চোখের অপুষ্টিজনিত রোগ, রাতকানা রোগ সহ প্রতিটা রোগকে আমরা প্রিভেন্ট করতে পারবো, প্রতিরোধ করতে পারবো। আমি আজকে ভিটামিন এ ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি এবং আমরা মনে করছি এই ক্যাম্পেইনিং এর মধ্যে দিয়ে পাঁচ লক্ষ ষাট হাজার শিশুকে পাঁচ লক্ষ ষাট হাজার শিশুকে ইনশাল্লাহ আমরা ভিটামিন এ ক্যাম্পেইনের আওতায় আনতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
এখন আমাদের মধ্যে আমাদের মাননীয় মেয়র মহোদয় ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর মাধ্যমে উদ্বোধন করছেন। আপনারা দয়া করে একটু সারিবদ্ধভাবে অপেক্ষা করুন।
ভাই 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 আপনার হাত দিন যে ভাই। বেবিটাকে ঘুরে দেন, বেবিটাকে ভাইয়া, বেবিটাকে ঘুরে দাও। স্যার একটু, স্যার একটু, স্যার স্যার ক্যামেরায় স্যার আর যাবেন, ঘুরে দাও, ঠিক আছে। হ্যাঁ।
আপনারা সরে যান। আরে এ ভাই, আপনার হাত সরান।
আপনি সরেন না। এই ভাই, আপনি সরেন, আপনি সরেন। এ আপনি কে?
আপনি হাত দিন না।
সরেন।
বয়স কত?
স্যার স্যার একটু, হ্যাঁ ক্যামেরায়।
চকলেট তো
হ্যাঁ
নতুন চকলেট আসছে, নতুন চকলেট।
অভিভাবকদের বলছি, অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে সারিবদ্ধভাবে আস্তে আস্তে আসুন।
এই ভাই একটু করে, একটু করে, একটু করে, একটু করে, স্যার একটু।
অভিভাবক আপনারা বলছেন, আপনাদেরকে খাওয়ানো, আপনাদের শিশুদেরকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো।